এই সরকার নতুন সংস্কৃতি আমদানি করেছে, যেই সংস্কৃতির নাম আমরা এর আগে রাজ্যে শুনিনি, বুলডোজার সংস্কৃতি। রাতের অন্ধকারে বুলডোজার লাগিয়ে কখনো ব্যবসায়ীদের দোকান ঘর, কখনো ব্যবসায়ীদের চা বিক্রির আস্তানা, কখনো বিভিন্ন রাজনৈতিক দলের অফিস ঘর ভেঙে সেখানে গুঁড়িয়ে দিচ্ছে। এই অমানবিক বর্বরতার বিরুদ্ধে আমরা সংক্ষিপ্ত সময়ের নোটিশে আগরতলা শহরের প্রতিবাদী মানুষকে নিয়ে সিপিআইএম এর নেতৃত্বে এখানে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছি। না বন্ধু, আমাদের এই বিক্ষোভ কর্মসূচি থেকে আমরা পৌর নিগমের অফিসে ইটপাটকেল ছোড়ার জন্য আসিনি। আমরা পৌর নিগমের অফিসের সাইনবোর্ডে ওই ঝান্ডা দিয়ে আঘাত করার জন্য আসিনি। আমরা এই অমানবিক সরকারের ওই যে দৃষ্টিকোণ, এই দৃষ্টিকোণের কথা পৌর প্রশাসনের কাছে তুলে ধরতে এসেছিলাম। আমরা এই পৌর নিগমের অফিসারদের জরুরি ভিত্তিতে টেলিফোন করে সময় চাইছিলাম। তারা বলছে তারা ব্যস্ত, সময় দিতে পারবে না। আমরা এই পৌর নিগমের সামনে দাঁড়িয়ে কথা দিতে চাই, না বন্ধু, পুলিশ দিয়ে, সিআরপি দিয়ে আমাদেরকে গেইটে আটকে রাখতে পারবেন না। আমরা এই ব্যবসায়ীদের স্বার্থে আপনাদের কাছে স্মারকলিপি নিয়ে আজ না হোক কাল যাব, এই সরকারকে বাধ্য করব এই অমানবিক বুলডোজার সংস্কৃতির বিরুদ্ধে রাজ্যের মানুষ যাতে রাস্তায় নেমে প্রতিবাদ করে মানুষকে সজাগ সতর্ক করার জন্য আমরা মানুষকে এই ঠিকানা হিসাবে বেছে নেব। ওই আপনারা লক্ষ্য করবেন, আজকে দুপুরবেলা আমাদের সিপিআইএম এর তরফে প্রতিনিধি দল আমরা সিদ্ধান্ত করেছিলাম দুর্ঘটনাস্থল, ক্ষতিগ্রস্ত স্থল আমরা দেখতে যাব, আমরা যাব। ওই এখানে আমাদের সঙ্গে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী গিয়েছিলেন। শত শত ব্যবসায়ীরা দূর থেকে কেউ কাছে এসে চোখের জল ফেলছেন, মায়েরা চোখের জল ফেলছেন, বলছে আজকে রাত্রে আমরা সন্তানের মুখে কি খাওয়া দেব, এই ব্যবস্থা নেই। এ কোন অমানবিক সরকার? আপনারা শুনলে অবাক হবেন। আমরা গত পরশুদিন এই পৌর নিগম অফিসে এসেছিলাম, এখানকার সর্বোচ্চ অফিসারের থেকে সময় নিয়ে, স্মারকলিপি নিয়ে, ওই আমাদের লেক চৌমুহনী থেকে বেশি দূর নয়, আমি বলতে বাধ্য হচ্ছি, অভয়নগরের 13 নম্বর ওয়ার্ড এলাকা, ওখানে এলাকাবাসী এসছেন আমাদের কাছে সিপিআইএম এর অফিসে, এসে বলছেন এই এলাকায় ড্রেন তৈরি হচ্ছে, ড্রেন সঠিকভাবে নির্মাণ হচ্ছে না, একদিকে বড় হয়ে যাচ্ছে ড্রেন, আরেকদিকে ছোট ড্রেন, এই ছোট ড্রেন হলে জল যাবে না। আমরা কারণ জিজ্ঞাসা করলাম, এলাকাবাসী বলছে 13 নম্বর ওয়ার্ডের বিজেপির কাউন্সিলরের বাড়িতে 8 ফুট রাস্তা ঢুকে আছে। আমরা জিজ্ঞেস করলাম, কি করে আপনারা বলছেন 8 ফুট রাস্তা ঢুকে আছে? বলছে, আমরা বলছি না, সঙ্গে সঙ্গে পকেট থেকে কাগজ বের করলেন। যেই কাগজ বের করলেন, এটা আগরতলার পৌর নিগমের তৈরি করা কাগজ। আগরতলা পৌর নিগম এক বছর আগে সার্ভে করেছে রাস্তা তৈরি করার জন্য। এই সার্ভের মধ্যে কাউন্সিলরের নামের পাশে দেওয়া আছে, 8 ফিট রাস্তা তার বাড়িতে ঢুকে আছে। পৌর নিগমের হিম্মত নেই এই 8 ফুট রাস্তা কাউন্সিলরের বাড়ির থেকে বের করে রাস্তা তৈরি করা। আর তারা এই গরিব মানুষের বাজার ভেঙে দিচ্ছে। আমাদের খুদে মা, যিনি ছোট দা নিয়ে বসে একটু চিকেন বিক্রি করে সন্তানদের হাতে খাওয়া তুলে দেন, এই মায়ের দোকান ভেঙে দিয়েছে। ওই মানিক সরকারের কাছে চোখের জল ফেলে বলছে, আমার ঘরের চালটা পর্যন্ত নেই, আমার বাড়ির চাল পর্যন্ত আঘাতপ্রাপ্ত হয়েছে। এই হচ্ছে অবস্থা আমাদের রাজ্যের। তাই আমি বন্ধুদের কাছে বিনয়ের সহিত বলবো, বন্ধু, আমরা বিশ্বাস করি মানুষ হচ্ছে শেষ কথা, প্রতিবাদের রাস্তা হচ্ছে শেষ কথা। আমরা আজকে এই ডেপুটেশনের মধ্য দিয়ে আমরা দায়িত্ব শেষ করতে চাই না, আমরা আপনাদের কাছে কথা দিতে চাই। আজকে অল্প সময়ের নোটিশে যেভাবে আপনারা এখানে এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন, আপনাদের কাছে আহ্বান থাকবে, তথাকথিত এই double engine, triple ইঞ্জিনের সরকারের জনবিরোধী যে চেহারা, এই চেহারা আপনারা মানুষের কাছে নিয়ে যাবেন, মানুষকে সংগঠিত করবেন, মানুষকে সাথে নিয়েই এই বুলডোজার সংস্কৃতির বিরুদ্ধে আগামী দিনে এই আক্রান্ত মানুষজনকে সাথে নিয়ে আমরা প্রতিবাদ প্রতিরোধের ব্যারিকেড তৈরি করব। এই শপথ, এই প্রতিজ্ঞা আপনাদের কাছে করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
এখন বলবেন সিপিআই।